Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরপিএফ এসআইয়ের বিগত বছরের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার চোদ্দো নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতীয় সংসদের কোন কক্ষটি সবচেয়ে শক্তিশালী? ভারতীয় সংসদের কোন কক্ষটি সবচেয়ে বেশি শক্তিশালী? দেখো, সবচেয়ে বেশি শক্তিশালী হলো লোকসভা। লোকসভা এবং রাজ্যসভা যে দুটি কক্ষ, তার মধ্যে লোকসভা সবচেয়ে বেশি শক্তিশালী। Option C right answer. ভারতের সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতের যে সুপ্রিম কোর্ট সেটা কত সালে প্রতিষ্ঠিত হয়? সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ সালের উনিশশো পঞ্চাশ সালের আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালের আঠাশে জানুয়ারি। এবং সেই সময় সুপ্রিম কোর্টে মোট কতজন মানে সদস্য ছিলেন? সেক্ষেত্রে হবে আটজন। এর মধ্যে একজন ছিলেন প্রধান বিচারপতি এবং সেভেন সাতজন ছিলেন অন্যান্য বিচারক। নেক্সট, খেদা সত্যাগ্রহ কোথায় হয়েছিল? খেদা সত্যাগ্রহ কোথায় শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল Gujarat. Option C right answer, গুজরাটে হয়েছিল। খাজুরাহোর বিখ্যাত লক্ষণ মন্দিরটি কাদের দ্বারা নির্মিত হয়েছিল? খাজুরাহোর যে বিখ্যাত লক্ষণ মন্দির, সেই মন্দিরটি কাদের দ্বারা নির্মিত হয়েছিল? এটি নির্মিত হয়েছিল চান্দেল রাজবংশের রাজাদের দ্বারা, চান্দেল বংশীয় রাজাদের দ্বারা। Option A right answer. ভারতীয় বন্যপ্রাণী সুরক্ষা আইন কবে কার্যকর হয়? ভারতীয় বন্যপ্রাণী সুরক্ষা আইন কবে কার্যকর হয়? এটা কার্যকর হয়েছিল উনিশশো বাহাত্তর উনিশশো বাহাত্তর সালে কার্যকর হয়। ডিউস শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? ডিউস শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা টেনিসের সাথে সম্পর্কিত, টেনিস। ক্যালোটাইপ সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? ক্যালোটাইপ সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সাতচল্লিশ আঠেরোশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। জওহরলাল নেহরুর মৃত্যুর পরেই কাকে ভারতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী করা হয়েছে? জওহরলাল নেহরুর মৃত্যুর পরে পরেই কাকে ভারতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী করা হয়েছে? এটা করা হয়েছিল গুলজারিলাল নন্দা। গুলজারিলাল নন্দা ভারতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হয়েছিলেন জওহরলাল নেহরুর মৃত্যুর পরে পরেই এবং তিনি হলেন প্রথম ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী। নেক্সট, যোগসূত্র কে লিখেছেন? যোগসূত্র লিখেছেন পতঞ্জলি, পতঞ্জলি লিখেছেন। কলম্বিয়ার মুদ্রার নাম কি? কলম্বিয়ার মুদ্রার নাম কি? কলম্বিয়ার মুদ্রার নাম হলো কলম্বিয়ান পেসো। কলম্বিয়ান পেসো হলো কলম্বিয়ান মুদ্রার নাম। রাজ্যসভা কি ভেঙে দেওয়া যাবে? রাজ্যসভা কি ভেঙে দেওয়া যাবে? কখনোই না। রাষ্ট্রপতির বিবেচনার ভিত্তিতে হ্যাঁ, প্রতি তিন বছরে এবং হ্যাঁ, জরুরি অবস্থার সময়। এই যে চারটে অপশান আছে তার মধ্যে সঠিক উত্তর হলো যে কখনোই নয়। রাজ্যসভা কি ভেঙে দেওয়া যাবে? কখনোই নয়, কারণ রাজ্যসভা হলো একটা পার্মানেন্ট কক্ষ, রাজ্যসভাকে কখনোই ভাঙা হয় না। রাজ্যসভার সদস্যরা রাজ্যসভার সদস্য প্রতি দু বছর অন্তর প্রতি দু বছর অন্তর ওয়ান থার্ড সদস্য অবসর গ্রহণ করেন এবং সেই জায়গায় আবার নতুন সদস্য আসেন এবং রাজ্যসভার সদস্যরা ছ বছরের জন্য নির্বাচিত হন। রাজ্যসভার যে টোটাল স্ট্রেংথ সেটা হলো টু ফিফটি, দুশো পঞ্চাশ। এর মধ্যে দুশো আটত্রিশ হলো রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে এবং বারো জন রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হন। রাজ্যসভার সদস্য হতে গেলে মিনিমাম যে এজটা দরকার সেটা হলো তিরিশ। নেক্সট, হ্যাট্রিক শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? হ্যাট্রিক শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? হ্যাট্রিক শব্দটি ক্রিকেট খেলায় ব্যবহৃত হয়, cricket, option A right answer. উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন আইন দ্বারা দেশের রাজ্যের সংখ্যা সাতাশ থেকে কমিয়ে ড্যাশ করা হয়েছিল। দেশের রাজ্যের সংখ্যা সাতাশ থেকে কমিয়ে চোদ্দো করা হয়েছিল, অপশন ডি রাইট আনসার, চোদ্দো। থাইরয়েড গ্রন্থি কি নিঃসরণ করে? থাইরয়েড গ্রন্থি কি নিঃসরণ করে? নিম্নের কোনটি নিঃসরণ করে? এটা করে ক্যালসিটোনিন, ক্যালসিটোনিন। উনিশশো বাষট্টি সালের অক্টোবরে ঘোষিত প্রথম জাতীয় জরুরি অবস্থা কতদিন স্থায়ী হয়েছিল? প্রথম যে জাতীয় জরুরি অবস্থা সেটা ঘোষিত হয়েছিল উনিশশো বাষট্টি সালে। তো বলা হচ্ছে যে প্রথম জাতীয় জরুরি অবস্থা কতদিন স্থায়ী হয়েছিল বা কত বছর পর্যন্ত ছিল? এটা ছিল উনিশশো আটষট্টি সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল। স্থায়ী মানে শুরু হয়েছিল উনিশশো বাষট্টি, স্থায়ী হয়েছিল উনিশশো আটষট্টি সাল পর্যন্ত। কালারি পায়াত্তু কি? কালারি পায়াত্তু কি? কালারি পায়াত্তু হলো কেরলের মার্শাল আর্ট, কেরলের মার্শাল আর্ট। নিচের কোন দেশের সাথে ভারতের সীমানা নেই? নিচের কোন দেশের সাথে ভারতের সীমানা নেই? ভারতের সীমানা নেই হংকং, হংকংয়ের সাথে ভারতের সীমানা নেই। নেপালের সাথে সীমানা আছে, চীনের সাথে আছে, বাংলাদেশের সাথে আছে। যে দেশটির সাথে নেই সেটা হলো হংকং। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত তামিলনাড়ু, তামিলনাড়ুতে অবস্থিত। কম্বোডিয়ার রাজধানী কোথায়? কম্বোডিয়া, কম্বোডিয়ার রাজধানী হলো নমপেন, নমপেন হলো কম্বোডিয়ার রাজধানী। পৃষ্ঠটানের সূত্র হলো, পৃষ্ঠটান তার সূত্র হলো, দেখো পৃষ্ঠটানের সূত্র হলো বল বাই দৈর্ঘ্য, বল বাই দৈর্ঘ্য হলো পৃষ্ঠটানের সূত্র। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের সদর দপ্তর কোথায়? স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হলো নতুন দিল্লি, নতুন দিল্লি, অপশন সি রাইট অ্যান্সার। লোকসভায় প্রথমবার অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল কত সালে? লোকসভাতে প্রথমবার যে অনাস্থা প্রস্তাব সেটা আনা হয়েছিল কত সালে? এটা আনা হয়েছিল উনিশশো তেষট্টি সাল, অপশন ডি রাইট অ্যান্সার। উনিশশো তেষট্টি সালে প্রথম অনাস্থা প্রস্তাব আনা হয়, উনিশশো তেষট্টি। নেক্সট, মিসিসিপি নদী কোন দেশে প্রবাহিত হয়? মিসিসিপি নদী কোন দেশে প্রবাহিত হয়? এটা প্রবাহিত হয় মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রে। অ্যাস এগেনস্ট অডস বইটি কে লিখেছেন? অ্যাস এগেনস্ট অডস বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন সানিয়া মির্জা এবং সানিয়া মির্জার এটি একটি অটোবায়োগ্রাফি।
পাগলপন্থী সত্যাগ্রহ কোথায় সংগঠিত হয়? পাগলপন্থী যে সত্যাগ্রহ সেটা কোথায় সংগঠিত হয়? এটা সংগঠিত হয়েছিল বাংলায়, বাংলাতে সংগঠিত হয়েছিল। নিচের কোন স্থানে পুনে সার্বজনীন সভা প্রতিষ্ঠিত হয়েছিল? নিচের কোন স্থানে পুনে সার্বজনীন সভা প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল পুনেতে, অপশন বি রাইট আনসার, পুনেতে। অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা, অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হলো তেরো। তেরো হলো অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা। সংগ্রাম সংমার বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? সংগ্রাম সংমার যে বিদ্রোহ সেটা কোথায় সংগঠিত হয়? এটা সংগঠিত হয়েছিল আসাম, আসামে সংগঠিত হয়েছিল। উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বরে লাহোরে অনুষ্ঠিত কংগ্রেসের জাতীয় অধিবেশনে কোন প্রস্তাবটি পাশ হয়েছিল? উনিশশো উনত্রিশ সালে জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়েছিল কোথায়? লাহোরে। সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু। তা সেখানে বলছে কোন প্রস্তাবটি পাশ হয়েছিল? সেখানে প্রস্তাব পাশ হয়েছিল পূর্ণ স্বরাজ প্রস্তাব। পূর্ণ স্বরাজের প্রস্তাব পাশ হয়েছিল উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশনে, যেখানে সভাপতিত্ব করেন জওহরলাল নেহেরু। ফ্রি স্টাইল শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? ফ্রি স্টাইল শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় কুস্তি, কুস্তিতে ব্যবহৃত হয় ফ্রি স্টাইল। হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কবে পাশ হয়? হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কবে পাশ হয়? এটা পাশ হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন সালে, আঠারোশো ছাপ্পান্ন। অনিল কুম্বলের যে উপনাম সেটা কি? অনিল কুম্বলের উপনাম, অনিল কুম্বলের উপনাম হলো জাম্বো। জাম্বো হলো অনিল কুম্বলের উপনাম। জাভা খাত কোন মহাসাগরে অবস্থিত? জাভা খাত কোন মহাসাগরে অবস্থিত? এটা অবস্থিত ভারত মহাসাগর, ভারত মহাসাগরে অবস্থিত তোমার কি জাভা খাত। জাভা খাত হলো ভারত মহাসাগরে অবস্থিত। ভারতীয় সংবিধান ড্যাশ প্রদান করে। ভারতীয় সংবিধান কোন ধরনের নাগরিকত্ব প্রদান করে? দেখো, ভারতীয় সংবিধান এক নাগরিকত্ব প্রদান করে, অপশন এ রাইট অ্যান্সার, এক নাগরিকত্ব প্রদান করে। ইরানের মুদ্রার নাম কি? ইরানের মুদ্রা, ইরানের মুদ্রা হলো ইরানি রিয়াল। ইরানি রিয়াল হলো ইরানের মুদ্রার নাম। সূর্য ও শুক্র গ্রহের মধ্যে দূরত্ব কত? সূর্য ও শুক্র গ্রহের মধ্যে দূরত্ব কত? এটা হলো একশো আট দশমিক দুই মিলিয়ন কিমি। একশো আট দশমিক দুই মিলিয়ন কিমি হলো সূর্য ও শুক্র গ্রহের মধ্যে দূরত্ব। বৃহৎ সংহিতা গ্রন্থটি কে রচনা করেন? বৃহৎ সংহিতা গ্রন্থটি কে রচনা করেন? এটা রচনা করেছিলেন বহা বরাহ মিহির, বরাহ মিহির। নিম্নের কে নিউট্রন আবিষ্কার করেন? নিম্নের কে নিউট্রন আবিষ্কার করেন? নিউট্রন আবিষ্কার করেছিলেন James Chadwick. James Chadwick neutron আবিষ্কার করেন।
কিষাণ সভা আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল? কিষাণ সভা আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল বিহার। বিহারে শুরু হয়েছিল কিষাণ সভা আন্দোলন। অ্যাড্রেনাল গ্রন্থি কি নিঃসরণ করে? অ্যাড্রেনাল গ্রন্থি নিচের কোনটি নিঃসরণ করে? এটা করে কর্টিসল। কর্টিসল। অ্যাড্রেনাল গ্রন্থি কি নিঃসরণ করে? কর্টিসল। কর্টিসল নিঃসরণ করে, অপশন সি রাইট অ্যান্সার। তো এই ছিল RPF SI এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে, বাই।